এ দরজা আমি খুলেছি, খুলে পর দেখি এরকম, এটা আমি সিটকেলির সাথে সাথে মেরে দিয়েছি।
হুম হুম হুম
দেওয়ার পরে আমার বুদ্ধি দিয়ে যেটুকু হয়েছে মনে করেন আমার ঘরে খিলু দিয়ে দিয়েছে।
আচ্ছা।
দেওয়ার পরে ও কিন্তু আমার মাপ চাচ্ছে অনেকবার,
হুম। ওকে কিটা?
সাইফুল মাপ চাচ্ছে যে মা তুই আমার মাফ করো, মা তুই দরজা খোলো, মা তুই এই কাজটা করিস না।
আচ্ছা। হুম।
আমি বলছি চাচা আমি তো তোমার অনেকবার বলেছি যে চাচা তুমি এই আমার শাশুড়ি এরকম তুমি আসলে কিন্তু যে কোনো একটা কিছু মানুষ বলবে, আর আজকে তো তোমার আমি হাতে নাতে ধরেছি, এটা আমার শাশুড়ি, আমি এটা কিন্তু অমান্য করতে পারলাম না।
আচ্ছা। হুম। আচ্ছা।
এটা যখনই আমি এই কথা বলেছি ও তো বাঁচার জন্য চিন্তা করছে, যে যখনই মানুষজন ডাক দিছি তখনই মনে করেন ওই ঘর ওই ঘর দিয়ে বেরোয় চলে গেছে, এই ঘরতে চলে গেছে।
হুম। ওই ঘর থেকে এই ঘরে চলে এসে।
চলে আসার পরে ওইটা খুলেছে, খুলে মনে করেন আমার সাথে এরকম হাতা ভাই কথা চলছে। এটা আমার মনে মধ্যে একটু ভয় করছে যে ও তো একটা পুরুষ, ও তো আমার মাইরেও ফেলতে পারে।
হুম
এবারটা ওই আমার ওই দেওয়ারটা মনে করেন ও সাথে সাথে এখানে হাজির, ও বেরোতে ও হাজির, ও এসে মনে করেন ঘরতে বেরোনো দেখছে।
হুম। আচ্ছা।
এটা আমি করছি যে চাচা তুমি আমার হাত ছাড়ো, তোমার সাথে আমার কোনো প্রয়োজন নেই, তুমি আমার হাত ছাড়ো দিনে, তুমি আমার হাত ধরবে না কেন, তুমি আমাকে না আমার হাত ধরছো কেন?
হুম হুম।
এতদিন তো তোমার আমি সতর্ক বলেই দিয়েছি যে চাচা তুমি আমার বাড়ি যেন এসো না, তোমার পরিবেশটা আমি বুঝতে পারছি।
আচ্ছা। এর আগে কি আসতে পারছে এরকম?
হ্যাঁ আসতো, মানে আসি আর কি মার কি মারতো আমার শাশুড়ির সাথে, আর বলতো যে বোমা পেরেক তোলা দাও কি হাতুল দাও, মানে এইভাবে আমার বাড়ি ঢুকেছে সে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা। হুম।
কিন্তু তার প্রয়োজনে মানে সেই জন্য আসেনি, কিন্তু এমনি এসে যখনই আমার দিকেছে যখন একটা উসলত দিকেছে এই জিনিসটা দাও ওই জিনিসটা দাও, এইভাবে সে বাড়ির ভিতরে এসে।
তারপরে ওই ঘরে যখন আপনি আহ, কি কোনো শব্দ টব্দ শুনে ঢুকলেন না কিভাবে ঢুকলেন?
মানে আমি আন্দাজের কথার আওয়াজ পাইছি, পাই মনে করেন বাড়ির ভিতরে আইছি, এটা আমার শাশুড়ির আমি তো দেখছি না উঠোনে, আমার শাশুড়ি তো বাড়িই ছিল, তাহলে কম নিয়ে গেল যে আমার ছাদে তো সে যায়নি।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
এটা আমি করছি তাহলে আমি ঘর খুলেই দেখি যে তোর কথার আওয়াজ পেলাম, কিন্তু ও তো আমি যাতেই তো দেখলাম না, আমি তার বেশি সময় লেট করিনি, মানে দু পাঁচ মিনিট লেট হয়েছে আমার ওখানে, আবার আসার যে দেরিটু।
হুম হুম। আচ্ছা।
এটা আইসে যখন আমি দেখেছি তো ওখানে কি আমি ছাটি পারি ওর,
না, এসে কি দেখলেন আপনি? ডাইরেক্ট কি দেখে ফেললেন?
দেখলাম আমার শাশুড়ির এই পর্যন্ত উঠোনো, যখনই দেখেছি তখনই আমি আর কোনোই করিনি, আমি তখনই সিটকেলি মেরে দিয়েছি। মানে শাশুড়ির মুখে শুনলাম যে মা কি দেখিয়েছে আমার সাথে কদিন, তা করছে যে মা তখনই তুমি দেখে ফেল দিয়েছো, বুঝেছেন?
যে হুম হুম
এই কথা আমার শাশুড়ি বলছে।
হুম। তো আপনারা কি মামলা করলো কিনা? মামলা ও, আপনার বাড়িওয়ালা না আপনি নিজে বাদী?
হুম আমরাই করলাম, হ্যাঁ আমরা থেকে আমি বাদী হয়েছি, জি আমি বাদী হয়েছি, যেহেতু আমি দেখেছি যে আমি এই পরিতে কিন্তু ছাড়ে দিলাম, কিন্তু আমার ওই পরিতে আমি জীবনেও ছাড় পাবো না, যেহেতু আমার মা আজ যদি আমার মা হতো তাহলে কি আমি ছাড় দিতাম?
বাদী হয়ে আপনি বাদী আছেন? ও আচ্ছা। না তা তো অবশ্যই। না সেটা তো ঠিকই আছে।
সে তো আমার মার তুলনা,
আর এর আগে কি এই আহ, আপনাদের বাড়ি প্রথম না এর আগে অন্য কোনো জায়গায় এরকম কিছু ঘটেছে?
অন্য জায়গায় ঘটিয়েছে, জি ঘটিয়েছে।
ঘটেছে কোন কোন জায়গায় সে?
একবার ঘটাইলো যশোর, বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ।
যশোর ঘটাইলো, মানে এই গ্রামের হচ্ছে মামি হয় সম্পর্কে, এই জায়গায় থাকতো, এই যে পাশে থেকে ওই যশোর থেকে সেই মহিলাই ফিরে নিয়ে এসে, কিন্তু বাঁচিয়ে নিয়ে এসে।
আচ্ছা আচ্ছা।
এরম অভিযোগ অন্য জায়গায়ও আছে, শুনে দেখতে পারেন।